আপনি কি কখনো ভেবেছেন আপনার মেয়ের উচ্চশিক্ষা বা বিয়ের সময় অথবা আপনার ছেলের ভবিষ্যৎ গড়ার পথে টাকার অভাবে যেন আপনার মাথা নত না হয়? আমি Hindol Bhattacharya, founder of H P S Group and certified financial planner. আমার মিশন খুব স্পষ্ট। My mission is very clear. আমি চাই এক হাজারটি কন্যা ও পুত্র সন্তানের ভবিষ্যৎ সুরক্ষিত করতে, যাতে মেয়ের উচ্চশিক্ষা এবং বিয়েতে বাবাকে আর্থিক সমস্যায় পড়তে না হয়, ছেলের কেরিয়ার গড়তে গিয়ে পরিবারের ঋণের বোঝায় না ডোবে। জীবন অনিশ্চিত, আপনি থাকুন বা নাই থাকুন, আপনার পরিবারের জীবন যেন থেমে না যায়। পড়াশুনো বন্ধ হবে না, বিয়ের সময় হাত পেতে টাকা চাইতে হবে না, সম্মান ও আত্মবিশ্বাস অটুট থাকবে। এটাই সঠিক ফিনান্সিয়াল প্ল্যানিং এর শক্তি। আজই সিদ্ধান্ত নিন, একটি ছোট পরিকল্পনার আপনার পরিবারের পুরো জীবনকে বদলে দিতে পারে। আজই একজন নিবেদিত, ডেডিকেটেড সার্টিফাইড ফিনান্সিয়াল প্ল্যানারের সঙ্গে যোগাযোগ করুন এবং তার সাথে কথা বলুন এবং আপনার সন্তানের ভবিষ্যৎকে আজই সুরক্ষিত করুন। Thank you very much.